পশ্চিমবঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে আগামী দিনে TMC-র ভবিষ্যৎ সেটা আমাদের সামনে তো মমতা বন্দ্যোপাধ্যায় তুলে ধরেছেন, তাই তাকে জেনারেল সেক্রেটারি করা হয়েছে। আজকে এমন কি ঘটলো যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দমিয়ে রাখতে হবে? কার স্বার্থে ঘা লাগছে? দলের নেতৃত্বকেই এবার প্রশ্ন তৃণমূল বিধায়কের। তিনি বলছেন যে দলের কিছু নেতা আছেন যারা বিভাজন তৈরির চেষ্টা করছেন, কারণ না হলে কাজ না করে শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের কানে কুমন্তব্য করে দলে থাকতে পারবেন না বলেও জানান তিনি। দলের শৃঙ্খলা কমিটির বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নাকি কোণঠাসা করা হয়েছে, আর তা নিয়েই ফের সরব তৃণমূল বিধায়ক humayun kabir. মঙ্গলবার বিধানসভায় এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, পশ্চিমবঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে আগামী দিনে TMC-র ভবিষ্যৎ সেটা আমাদের সামনে তো মমতা বন্দ্যোপাধ্যায় তুলে ধরেছেন। যখন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জেনারেল সেক্রেটারি করা হয়েছে তখন কি আমাদের মত, অভিষেকের মত, কাউকে সাপোর্ট করছেন নাকি তিনি যোগ্য মনে করছেন, তাই তাকে জেনারেল সেক্রেটারি করা হয়েছে। আজকে এমন কি ঘটলো যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দমিয়ে রাখতে হবে? কার স্বার্থে ঘা লাগছে? দূরত্ব বাড়ানোর চেষ্টা করছে, তবে তা হবে না। কি বলেছেন humayun kabir, শুনবো।
অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমি কিভাবে দেখতে চাইলাম সেটা বড় কথা না। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যে পশ্চিমবাংলার আগামী দিনে তৃণমূলের ভবিষ্যৎ সেটা তো মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সামনে তুলে ধরেছে। আপনি এই কথার জবাব নিন। মমতা বন্দ্যোপাধ্যায় যখন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জেনারেল সেক্রেটারি করেছে তখন কি আমাদের মতো বা কল্যাণবাবুদের মতো বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো কোনো সাপোর্টলি করেছে, না তিনি নিজে থেকে যোগ্য মনে করেছেন তাই তাকে জেনারেল সেক্রেটারি করেছেন? আজকে কি এমন ঘটনা ঘটলো যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দমিয়ে রাখতে হবে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দাবি রাখতে হবে? কেন? কার স্বার্থে ঘা লাগছে?
এই ভাইপোর মধ্যে কি কোথাও কি দূরত্ব বাড়ানোর কেউ চেষ্টা করছে?
চেষ্টা তো করছে, কিন্তু তারা সাকসেস হবে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কম্বিনেশনে আগামী দিনে পশ্চিমবাংলা দীর্ঘদিন ক্ষমতায় থাকবে।
তার মানে দুজন যদি একসাথে থাকে অনেকেরই সমস্যা হবে।
অনেকেরই গাত্রদাহ হচ্ছে, হবে। যারা কাজ না করে শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কানের কাছে মন্ত্র দেয় তাদের অসুবিধা হবে।
একই সঙ্গে তিনি বলেন, দেখুন আমি বলছি দু হাজার বারো সালে তৃণমূলের হাত ধরে, নেত্রীর হাত ধরে তৃণমূলে এসেছিলাম। যারা আমায় গদ্দার বলেছিল কংগ্রেস ছাড়ার জন্য, তারা আজকে দু হাজার আঠারো সালে মমতার হাত ধরছে। যারা তোষামোদ করতে পারবে তারাই নেতা। কি বলেছেন এই বিষয়ে humayun kabir, শুনবো।
আমরা নোটিশ পাই, তখন নোটিশের জবাব দেব।
প্রথম কথা যে প্রবীণদের গুরুত্ব দেওয়া হচ্ছে নবীনদের তুলনামূলক সেই গুরুত্ব অনেকটা কম, কেন?
দেখুন, আমি ডাইরেক্টলি বলছি যে দু হাজার বারো সালে আমি তৃণমূলে এসেছিলাম, রানিং বিধায়ক পদ রিজাইন দিয়ে আঠারো মাসের মধ্যে কংগ্রেসের বিধায়ক পদ রিজাইন দিয়ে তৃণমূলে যোগদান করেছিলাম নেত্রীর হাত ধরে। আঠেরো সালে যারা এসছিল, যারা আঠারো বারো সালে আমাকে তৃণমূল কংগ্রেসে আসার পর যারা আমাকে গদ্দার বলেছিল, যারা আমাকে বেইমান বলেছিল কংগ্রেস ছাড়ার জন্য, তারা আজকে মুর্শিদাবাদ জেলায় মমতা ব্যানার্জির হাত ধরেছে দু হাজার আঠারো সালে। যে এই ববি হাকিমদের তেল মেরে ববি হাকিমদের কথাই তাদের গুরুত্ব আছে মুর্শিদাবাদ জেলায়। তার নাম অপূর্ব সরকার, তার নাম আবু তাহের খান, তার নাম খলিলুর রহমান। খলিলুর রহমান একটা রাজনৈতিক লোকই না, সে পাকা ব্যবসাদার। সে কি করে চার চারটে পোস্ট পায়? সে হজ কমিটির চেয়ারম্যান হয়ে যায়, সে ওয়াকফ বোর্ডের মেম্বার হয়ে যায়, সে অন্য কিছুতে স্থান পেয়ে যায়, সে জেলা সভাপতি হয়ে যায়, সে এমপি হয়ে যায়। যারা তোষামোদ করতে পারবে তারাই তো নেতা। এখানে কি আছে শৃঙ্খলার?
তা সেক্ষেত্রে সেক্ষেত্রে কি অভিষেক ব্যানার্জি ক্ষমতা খর্ব হচ্ছে দলে?
কিছুই নেই। কিছু লোক চেষ্টা করছে, মমতা বন্দ্যোপাধ্যায় তো তাকে স্বীকৃতি দিয়ে রেখেছে। মমতা বন্দ্যোপাধ্যায় তো সংগঠনে তাকে নাম্বার টু বানিয়ে রেখেছে। মমতা বন্দ্যোপাধ্যায় অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন, মমতা বন্দ্যোপাধ্যায় তো নাম্বার টু করে রেখেছে জেনারেল সেক্রেটারি করে। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার যে কম্বিনেশন, তার যে যোগ্য উত্তরসূরি, সেটা তো প্রমাণিত। কিন্তু এক শ্রেণীর লোকরা তাদের ক্ষমতা খর্ব হবে বলে এখন নেত্রীর কাছে গিয়ে রাত দিন কানের কাছে বলছে যে এই করেন না, এই করো না, এই করো না দিদি, এই করো না। আমি বলছি কতিপয় ব্যক্তি তাদের নিজেদের স্বার্থ বিঘ্নিত হবে বলে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে নাম্বার বাড়ানোর জন্য এসব করছে। তারা সময় আসলেই যোগ্য জবাব পাবে।
তারা কি ঘিরে রেখেছে মুখ্যমন্ত্রীকে?
না না, ব্ল্যাকমেলিং হচ্ছে
হ্যাঁ,
তারা কি মুখ্যমন্ত্রীকে ঘিরে রেখেছে যাতে আপনাদের মতন নেতারা না আসতে
এটা।
এতটা নিচে নামতে চাইছি না, কিন্তু আপনারা সাংবাদিকতা করেন, আপনারা যথেষ্ট জ্ঞান রাখেন, আপনারা জার্নালিস্টরা তো আমাদের গণতন্ত্রের একটা পার্ট, আপনারা সেটা অ্যানালিসিস করবেন।
পারে? হ্যাঁ,
তিনি আরও বলেন যে আমি চক্রান্তের শিকার হতে পারি, সেই আশঙ্কাও করছি, তবে যতক্ষণ আমি বেঁচে আছি মাথা উঁচু করে বেঁচে থাকব। আমি এক কথা বারবার বলতে চাই না, আগামী দিনে কে কোথায় থাকবে সেটা সময় আসলে বোঝা যাবে। দল পরিবর্তন করব না, কোনো দলকেই বিশ্বাস করি না। কি বলেছেন humayun kabir শুনে নিন।
দু দুটো সরকারি শাসক দলের প্রার্থীদের সিকিউরিটি ফরফিট করে দিতে পারে, একাই চুয়াত্তর হাজার দুশো দশ ভোট ক্যারি করতে পারে, তার আবার দুজন পুলিশের কি দরকার? ও তো মাস লিডার, ওটা রায়ে বলে দিয়েছিল, সে কপি এখনো আমার কাছে আছে। তা আমি চক্রান্তের শিকার হতে পারি, সে আশঙ্কাও আমি করছি, কিন্তু আমি যতক্ষণ বেঁচে আছি মাথা উঁচু করে বেঁচে থাকব।
সেই কারণেই কি আপনি চাইছেন যে abhishek banerjee পুলিশ মন্ত্রী হোক?
বললাম তো একই কথার পুনরাবৃত্তি বারবার করতে চাইছি না, আমি অনেক আগে থেকে বলেছি, এখনো আমার স্ট্যান্ড ক্লিয়ার। আগামী দিনে কে কোথায় থাকবে সময় আসলে বোঝা যাবে।
তা আপনি কি অভিষেক ব্যানার্জির সঙ্গে থাকবেন না দল পরিবর্তনের কোনো ভাবনা চিন্তা করছেন?
দল কোনো পরিবর্তন করব না, দল যদি আমাকে বের করে দেয় তখন আমি নির্বাচনের বাইরে থাকবো না, এটুকু আপনাকে বলতে।
দরকার হলে নির্দলেও দাঁড়িয়ে যাবে।
একশো বার আমি তো বলছি, আমি দল কোনো পরিবর্তন করব না, আমি কোনো দলকে বিশ্বাস করি না, কারণ আমি বিজেপি দেখে এসেছি, আঠারো মাস বিজেপিতে ছিলাম, দু হাজার উনিশ সালে বিজেপির পার্লামেন্টে ক্যান্ডিডেট ছিলাম, কংগ্রেস দলটা তিরিশ বছর করেছি। এই অধীর চৌধুরীরা মুখে অনেক কথা বলে, কিন্তু এদেরও মানুষের কাছে আজকে রিজেক্ট হয়ে গেছে। সিপিএম যেমন রিজেক্ট হয়ে গেছে, তেমনি অধীর চৌধুরীর কংগ্রেসও পশ্চিমবাংলায় রিজেক্ট।
আচ্ছা, একটা লাস্ট প্রশ্ন।
পশ্চিমবঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে আগামী দিনে তৃণমূলের ভবিষ্যৎ সেটা ওনাদের সামনে মমতা বন্দ্যোপাধ্যায় তুলে ধরেছেন, তাই তাকে জেনারেল সেক্রেটারি করা হয়েছে। আজকে এমন কি ঘটলো যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দমিয়ে রাখতে হবে? কার স্বার্থে ঘা লাগছে? দলের নেতৃত্বকেই এবার প্রশ্ন তুললেন প্রশ্ন করলেন তৃণমূল বিধায়ক humayun kabir. তিনি বলছেন যে দলের কিছু নেতা আছেন যারা বিভাজন তৈরি করার চেষ্টা করছেন, কারণ তা না হলে তারা শুধু কাজ না করে মমতা বন্দ্যোপাধ্যায় কুমন্তব্য করেন এবং দলে থাকার চেষ্টা করেন। তিনি বলেন, দলের শৃঙ্খলা কমিটির বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নাকি কোণঠাসা করা হয়েছে, আর তা নিয়েই ফের সরব তৃণমূল বিধায়ক humayun kabir. দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।